প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Forhad Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর এবং কম খরচে 4 বেডরুমের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, তারা চাইলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে বাড়ির ডিজাইনটি আপনাদের মাঝে আজকে নিয়ে হাজির হয়ে গেছি। এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে, এই বাড়িটির ড্রয়িং ডিজাইনটি কীভাবে করা হয়েছে আমরা এ টু জেড বিস্তারিত আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আশা করছি যদি আপনাদের সময় থাকে তাহলে সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই বাড়িটির ভিতরের ডিজাইনটা দেখবেন এবং বাড়িটির খরচ সহ জেনে যাবেন। তো এই বাড়িটির ভিতরে মূলত 4টি বেডরুম পাবেন এবং 2টি টয়লেট পাবেন, 2টি ব্যালকনি পাবেন এবং সামনে একটি পোর্সের ডিজাইন হবে। তো বাড়ির কাজটিও অলরেডি চলমান অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে তার পাশে আরেকটি সেম সেম বিল্ডিং করা হয়েছে। তো সেটা পুরো কমপ্লিট, আমরা সেটার ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। তো আসলে ওনারা প্রবাসী দুই ভাই, দুই ভাইয়ের জন্য দুটি বিল্ডিং করা হচ্ছে। তো আসলে সেই বিল্ডিংয়ের ডিজাইনগুলো আমাদের মাধ্যমে করানো হয়েছে। তো আমরা আসলে আপনাদেরকে কাজের আমাদের যে আপডেটগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি, আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন। তো দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে ঢুকতেই আপনি সিঁড়িঘরটা পাবেন, মাঝখানে সিঁড়ি দেওয়া হয়েছে। তো সিঁড়িঘরটার সাইজ দেওয়া হয়েছে 8 ফিট বাই 15 ফিটের মধ্য দিয়ে দেওয়া হয়েছে বা 15 ফিট জায়গার মধ্যে করা হয়েছে। তা আপনাদের যদি সিঁড়িঘরটা রাখেন অবশ্যই 8 ফিট বাই 15 ফিটের মধ্যে রাখার চেষ্টা করবেন। তা আমাদের ভিডিওতে অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পারবেন। যদি আপনারা বাড়ি করেন কোনটা সাইজ কত রাখবেন, কোনটা সাইজ কত রাখলে আপনাদের জন্য ভালো হবে, বা মূলত কোনটা সাইজ কীরকম হয়, কীরকম করলে আপনাদের জন্য সুবিধা হবে, এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন যদি আপনারা বাড়ি করতে চান, ফিউচারে অনেক উপকার আসবে। তো বন্ধুরা, এটা হচ্ছে ড্রয়িং রুম, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং রুম বা ড্রয়িং কাম নাকি স্পেস আপনারা যেটাই মনে করেন। এখানে বাড়ির ভিতরে মেইন রোড দিয়ে ঢুকলে আপনারা এরকম ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাবেন। তো দেখতে পাচ্ছেন যে বাড়ির ভিতরে মোটামুটি প্লাস্টারের কাজ বাকি আছে, শুধু গাঁথনির কাজগুলো করা হয়েছে। তো এখনও বাড়ির ভিতরে ইলেকট্রিক্যাল কাজ, প্লাস্টারের কাজ এবং আপনার ইয়ের কাজগুলো বাকি আছে, কি বলে প্লাম্বিংয়ের কাজগুলো বাকি আছে। তো ইনশাল্লাহ সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেলে আমাদের এই চ্যানেলে আরও একটি ভিডিও আসবে, ইনশাল্লাহ দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাড়ির ছাদ করার সময় অনেকে আসলে শীট ব্যবহার করে। তো শীট ব্যবহার করলে আপনার পরবর্তীতে আবার এই ছাদের নিচের জায়গাটুকু আবার সিভিং করতে হয়। তো আপনারা যদি পাটি বা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের সিভিংটা করতে হবে না, সেক্ষেত্রে আপনার খরচটা কম আসবে। তো অনেক বিষয় আছে, সেই বিষয়গুলো ফলো করলে আসলে বাড়ির বাড়ির খরচের হিসাব অনেক কমানো যায়। তো সেটা আসলে সব ইঞ্জিনিয়ার বুঝতে পারে না, সব ইঞ্জিনিয়ার জানে না। যাই হোক বন্ধুরা, এখানে যে একটা বেডরুম আপনারা দেখেছেন সেই বেডরুমটা সাইজ দেওয়া ছিল 12 ফিট বা 12 ফিট এবং এটার সাথে একটি কমন টয়লেট আছে। এটা সাইজ দেওয়া আছে আপনার 7 ফিট বাই 5 ফিটের মাঝে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে আরও একটি বেডরুম আছে। এই বেডরুমটা সাইজ দেওয়া হয়েছে 11 ফিট বাই 12 ফিট করে। তো আপনারা চাইলে আপনাদের সাধ্য অনুসারে বা আপনাদের চয়েস অনুসারে কিন্তু আপনারা চাইলে বেডরুমগুলোর সাইজ কম বেশি ছোটো বড় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর অবশ্যই বাড়ি করার সময় চেষ্টা করবেন দক্ষ প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। তো বন্ধুরা, এই বাড়িটি মূলত আপনার 1220 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। তো আসলে 12টি কলমের মাধ্যমে আমরা সম্পূর্ণ বাড়িটিকে সাজিয়েছি। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে আমরা কিভাবে কি রেখেছি এবং কলমের সাইজ কি দিয়েছি, কলমের রড কি দিয়েছি সেগুলো দেখে বুঝে নেবেন। তো আমাদের এই 12টি কলমের নিচে 12টি বেজ ঢালাই করা হয়েছে। বেজগুলো সাইজ দেওয়া হয়েছে 3 ফিট বাই 3 ফিট করে 8টি এবং বাকি 4টি বেজ ঢালাই করা হয়েছে 4 ফিট বাই 3 ফিট করে। তা আমরা আসলে এই বাড়িটির মাটির কন্ডিশন বা বাড়ির মাটির কন্ডিশন হিসাব করে কিন্তু কলমের রড এবং বেসের সাইজগুলো দিয়ে থাকি। তো এটা দেখতে পাচ্ছেন যে এবার হচ্ছে কিচেন রাখা হয়েছে। কিচেনটা একটু লম্বা শেপের দেওয়া হয়েছে, আড়াআড়ি করে লম্বা করে দেওয়া হয়েছে, যেহেতু আপনার কিচেনটা একটু বড় হলে রান্না বান্না করতে সুবিধা এবং প্লাস হচ্ছে জিনিসপত্র রাখা যায়, সেজন্য অনেক তাক বা শেলফ ঢালাই করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিনটি তাক ঢালাই করা হয়েছে এবং এখানে চুলা রাখার জায়গাটা ঢালাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আসলে এই কিচেনটা সাইজ দেওয়া হয়েছে আড়াআড়িভাবে, লম্বা রাখা আছে আপনার 6 ফিট এবং পাশে রাখা আছে 13 ফিট। তো আসলে বেশ বড়সড় একটি কিচেন দেওয়া হয়েছে, আপনারা চাইলে ছোট বড় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো অবশ্যই আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনের কাজগুলো খুব সুনামের সহিত করে আসছি। তো বন্ধুরা দেখেন, এপাশে যে আরও একটি বেডরুম রাখা হয়েছে এবং এপাশে আরও একটি বেডরুম দেখতে পাচ্ছেন। মোট 4টি বেডরুম রাখা হয়েছে। 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেনের সমন্বয়ে কম খরচের ভিতরে আমরা করার চেষ্টা করেছি। তো এই বাড়িটির এতটুকু কাজ করতে কত টাকা গেছে এবং সম্পূর্ণ বাড়ি কমপ্লিট করতে কত টাকা যাবে সেটা আমরা আপনাদেরকে বলে দিব। বাড়ির কাজ এখনও চলমান অবস্থায় আছে, বাড়ির গ্রিলের কাজ করা হচ্ছে এবং এই বাড়িটির 12টি কলম যে আমরা ঢালাই করেছি সে কলমগুলো সাইজ দিয়েছি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে এবং কলমের ভিতরে আমরা কী রড দিয়েছি সেটা সরাসরি আপনাদেরকে ছাদে নিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই ধৈর্য সহকারে সাথেই থাকবেন। তো বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটি কমন টয়লেট রাখা হয়েছে। এটা হচ্ছে দুই পাশের বাড়ির দুই পাশে দুটি টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট। তো এই কমন টয়লেটের সাইজ রাখা হয়েছে 7 ফিট বাই 5 ফিট করে। এটা একটু বড় সড়ো করে রাখা হয়েছে, কারণ হচ্ছে এই টয়লেটগুলোতে চাইলে ওনারা কাপড় চোপড় ধোয়া, গোসল করা থেকে শুরু করে সম্পূর্ণ কাজ সারতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট করে। এটা বেশ বড়সড় করে রাখা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে এটার সাথে একটি জানালা আছে বা ব্যালকনি আছে। তো আসলে প্রত্যেকটা বাসার মধ্যে কিন্তু সবাই চায় একটা বড়সড় বেডরুম হবে, যে বেডরুমটার মধ্যে মোটামুটি যিনি করবে উনি থাকবে বা উনি একটু বড়সড় বেডরুম প্রয়োজন হয়, তারা চাইলে এরকম 12 ফিট বাই 13 ফিট করে একটি বেডরুম করতে পারেন। তো এটা হচ্ছে সামনের একটি বেডরুম, এটার সাথে একটি জানালা আছে, ব্যালকনি আছে, দেখতে পাচ্ছেন সামনের ব্যালকনি। এবং ব্যালকনির ডিজাইনটা যদি দেখেন, সামনে একটু রাউন্ড শেপ করে প্যাডটা বের করে দিয়ে অনেক সুন্দর করে আমরা ডিজাইনটা করেছি। সেই ইনশাআল্লাহ সম্পূর্ণ কমপ্লিট না হলে বুঝতে পারবেন না আসলে ডিজাইনটা কীরকম হয়েছে। তো আমরা আমাদের এই চ্যানেলে সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট হয়ে গেলে আরও একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আসলে এই বাড়িটির ভীমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি করে এবং এই বাড়িটির নিচের ভিত ঢালাই করা হয়েছে 3.5 ইঞ্চি এবং উপরে ছাদ ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে। তো অবশ্যই বাড়িটির দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। তো যাদের বাজেট মোটামুটি আপনার 30 থেকে 35 লক্ষ টাকার মধ্যে আছে, তারা চাইলে এরকম একটি বাড়ি করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে 5 ইঞ্চি করে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তো চলুন আমি ছাদে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, ছাদে নিয়ে আপনাদেরকে রডগুলো দেখানোর চেষ্টা করব আমরা কলমের মধ্যে কী রড দিয়েছি। তো অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন যে এখানে যে কলমগুলো দেখতে পাচ্ছেন, এখানে মিডল যে কলমটা আছে সেই কলমে আপনার রড দেওয়া হয়েছে 16 মিলি রড 2টি, 12 মিলি রড 6 পিস করে দেওয়া হয়েছে, টোটাল 8 পিস। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে পুরোটাই কিন্তু একদম নতুন মাটির মধ্যে করা হয়েছে, চারপাশে ধানি জমি আছে। আপনারা দেখতে পাচ্ছেন উনি নতুন জায়গার মধ্যে মাটি ফেলে গাছগাছা লাগানোর পরে কিন্তু উনি বাড়িটা করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই কলমটার মধ্যে কিন্তু 12 মিলি রড 4 পিস, 10 মিলি রড আছে 2 পিস। তো আসলে এটা আমরা দিয়ে থাকি বিল্ডিংয়ের ওয়েট ক্যালকুলেশন, অর্থাৎ বিল্ডিংয়ের কতটুকু ওয়েট হচ্ছে এবং কোন কলমে কতটুকু দূরত্ব পড়ছে সব কিছু হিসাব নিকাশ করে কিন্তু কলমের ভিতরে রডগুলো দেওয়া হয়। তো বন্ধুরা, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র 18 লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে 18 লক্ষ টাকা হলে আপনি আপনার বাড়ির দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির এতটুকু করে রাখতে পারবেন এবং বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে লাগবে 32 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।